গোল বাতিল ক্লেটন সিলভার, বিস্ফোরক দেবব্রত সরকার। বুধবার এএফসি চ্যাম্পিয়ন্স লিগের কোয়ালিফায়ার ম্যাচে পরাজিত হয়েছে ইমামি ইস্টবেঙ্গল। এগিয়ে থেকেও আসেনি জয়। তবে ম্যাচের দ্বিতীয়ার্ধে চাপ বাড়িয়ে গোলের ব্যবধান কমানো সম্ভব হলেও সমতায় ফেরা সম্ভব হয়নি। ম্যাচের আশি মিনিটের মাথায় প্রতিপক্ষের গোলরক্ষককে পরাজিত করে বল গোলে ঠেলে দিয়েছিলেন ক্লেটন সিলভা, যার ফলে অনায়াসেই ম্যাচের সমতা ফিরিয়ে আনতে পারত ইমামি ইস্টবেঙ্গল। কিন্তু কোনোভাবেই সেটিকে গোল হিসেবে গণ্য করেনি ম্যাচ রেফারি। সেই নিয়ে রীতিমতো উত্তেজিত হয়ে ওঠেন লাল হলুদের সেই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। তবুও ম্যাচের অতিরিক্ত সময় পর্যন্ত দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে গিয়েছিল দলের ফুটবলাররা। শেষ পর্যন্ত একটি গোলের ব্যবধানে হেরে যায় ময়দানের এই প্রধান। এক্ষেত্রে ম্যাচ রেফারি আলেকজান্ডার কিংয়ের সিদ্ধান্ত নিয়ে ক্ষোভে ফুঁসতে শুরু করেন দলের সমর্থকরা। শুধুমাত্র গোল বাতিল নয়, ম্যাচের একাধিক ক্ষেত্রে রেফারির সিদ্ধান্ত নিয়ে দেখা দিয়েছে বিতর্ক। না হলে হয়তো ম্যাচে ফিরে আসার সুযোগ পেত ইস্টবেঙ্গল। সেই নিয়ে এবার মুখ খুললেন লাল হলুদ শীর্ষকর্তা দেবব্রত সরকার। সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রথমেই খেলোয়াড়দের প্রসঙ্গে তিনি বলেন, খেলোয়াড়দের আরও ফিট হতে হবে, এখনও পুরো ফর্মে আসেনি, তবুও দল অনেক ভালো খেলেছে, রক্ষণ ভাগকে আমাদের আরও সংঘবদ্ধ করতে হবে। এছাড়াও রেফারির সিদ্ধান্ত নিয়ে তিনি বলেন, গোলটা বাতিল করলো কেন সেটা ঠিক বোধগম্য হলো না, এমনকি ম্যাচের প্রত্যেকটি ফাউল নিয়েও একাধিক প্রশ্ন থাকছে। তবুও শেষ পর্যন্ত রেজাল্ট কথা বলে, আমরা ভালো খেলে পরাজিত হয়েছি, আগামীতে আরও ভালো খেলতে হবে। Kolkata twenty four by seven dot in.